অনেক ধন্যবাদ। এরপরে আমি
ষষ্ঠীর দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই দুর্গা উৎসব আজকে এখানে যে শুরু, আজকে যে সময় এই উৎসবটা শুরু হয়েছিল, সেই সময় ভারতবর্ষের এক সংকট সময়, 67, 68, 69 সাল, তখন ভারতবর্ষের একটা সংকট উদ্বোধন শুরু করেছিলেন সেই বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়।
এই দুষ্টু দাঁড়া।
শুধু তাই নয়,
মাননীয় সুবলচন্দ্র দাস মহাশয়কে। উনি বললেন আমাদের ইতিহাস, আমাদের বারোয়ারির ইতিহাস, আমরা কিভাবে পুজো করতাম বা কীভাবে পুজো করি এখন, সেসব তো অনেকেরই হয়তো জানা নেই, তার জন্য উনি ওরা বক্তব্য পেশ করেছেন। সেই বিষয়ের উপরে অনেক অনেক ধন্যবাদ তাকে।
প্রণাম জানিয়ে আমি দু চার কথা সংক্ষেপে বলে আমার বক্তব্য শেষ করব। আমাদের এই যে ক্ষুদ্র প্রতিমা, সবাই থাকবে। ধন্যবাদ।
অনুষ্ঠান থাকছে নাচ, ব্যায়াম এবং আরও অনেক কিছু বিশেষ প্রদর্শনী অনুষ্ঠান। মুহূর্ত আনন্দ দীপ জ্বালানোর মাধ্যমে আজকের আমাদের মহাষষ্ঠীর দুর্গা মণ্ডপের উদ্বোধনী অনুষ্ঠানের আরম্ভ করুন। একবার জোরে করতালি। অনেক অনেক ধন্যবাদ। আজকের আমাদের মন্দিরের শুভ সূচনা। অনেক ধন্যবাদ সকলকে, সকল দর্শনার্থীদের অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের এই মহাষষ্ঠীর উদ্বোধনী অনুষ্ঠান শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ সকলকে। এবার আমরা আমাদের এই অনুষ্ঠানের জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আপনারা সকলে একটা সিঙ্গেল লাইনে আসুন, একটা লাইনে আসুন, কেউ হুড়োহুড়ি করে। আমরা আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান আরম্ভ করতে চলেছি। মাননীয় অর্পিতা সাঁতরা মহাশয়কে বলবো আমি আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান আরম্ভ করবার জন্য। একে একে এগিয়ে আসুন, একে একে আসবেন, কেউ তাড়াহুড়ো করবেন না। অনেক অনেক ধন্যবাদ। একে একে সকলে আসবেন, একে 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 একে, কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই একে একে আসুন, তাড়াহুড়ো করবেন, লাইন দিয়ে, লাইন দিয়ে, ঠাকুমা লাইন দিয়ে। ও সুযোগ করে দিন, একে একে আসুন, একে একে আসুন। টোকন অবশ্যই দেবেন, টোকন দিয়ে তবেই কিন্তু শাড়ি নেবেন। একে একে আসুন। সকলকে অনুরোধ করবো আপনারা কিছুক্ষণ সময় নিন, আপনারা কিছুক্ষণ সময় নিন। আমাদের অনুষ্ঠান আমরা আরম্ভ করে ফেলেছি। না কেউ এগিয়ে আসবেন না, কেউ পিছন থেকে সামনে থেকে এগিয়ে আসবেন না, সবাই সবার লাইন মারফত আসবেন। সকলকে অনুরোধ করবো আপনারা লাইন মারফত আসুন, কেউ পিছন থেকে এগিয়ে আসবেন না। সবাই পাবেন, সবাইকে টোকন দেওয়া রয়েছে, সবাই পাবেন, টোকন ছাড়া কাউকে দেওয়া হবে না। বস্ত্র বিতরণী অনুষ্ঠানে সম্পূর্ণরূপে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মাননীয় পিন্টু সাঁতরা মহাশয় এবং মাননীয় অর্পিতা সাঁতরা মহাশয়া। ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ গোবরদিয়া বারোয়ারি সংঘের পক্ষ থেকে। যারা যারা শাড়ি পাচ্ছেন ইতিমধ্যে তাদেরকে অনুরোধ করবো আপনারা বসুন ধৈর্য ধরে আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠানের পরবর্তী মুহূর্তে অনুষ্ঠান সকলকে অনুরোধ করবো ধৈর্য ধরে বসুন, আমরা আমাদের অনুষ্ঠান এক্ষুনি আরম্ভ করতে চলেছি।
এলে হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী সূর্য মরে।
কিন্তু জীবনের প্রাত্যহিকতায় আমার, আপনার, সবার মাঝে
তাই সকলখানে আছে সে নয়ন তারা আছে।
শিশুরবি বড্ড সহজ, শিশুরবি প্রাণ খোলা, শিশুরবি চেঁচিয়ে বলে,
এমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। হারে রে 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 আমায় রাখবে ধরে কে রে? দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কে রে?